যে big productions, এটা আসলে আমি শুরু করতে যাচ্ছি।
শবনম ইয়াসমিন বুবলি বাংলাদেশ চলচ্চিত্র জগতের একজন সুপরিচিত অভিনেত্রী, যিনি তার অভিনয় দক্ষতা ও বিভিন্ন চলচ্চিত্রে উপস্থিতির মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। এবার তার অভিনীত জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে প্রযোজনা কোম্পানি খুলছেন শবনম ইয়াসমিন বুবলি, আর তার নাম দিয়েছেন বিগ প্রোডাকশন। তার অফিসিয়াল ফেসবুক পেজে লাইভে এসে এই খবর দেন তিনি নিজেই। এই অভিনেত্রী বললেন, তার অভিনীত জীবনের কেরিয়ারে যে অভিজ্ঞতা হয়েছে তাকে পুঁজি করে প্রযোজনায় নেমেছেন তিনি। বুবলির প্রযোজনায় যেমন নির্মিত হবে চলচ্চিত্র, তেমনি হবে নাটক, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম। প্রতিষ্ঠিত শিল্পীদের পাশাপাশি বিগ প্রোডাকশনের ব্যানারে কাজ করার সুযোগ পাবেন নতুনরাও। এই অভিনেত্রী লাইভে এসে আরও বললেন, তার বিগ প্রোডাকশনের ব্যানারে প্রথম নির্মিত হবে নাটক, আর সেই নাটকে অভিনয় করবেন বুবলি নিজেই। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী ঈদে মুক্তি পাবে বিগ প্রোডাকশনের প্রথম নাটক। সাত মিনিটের লাইভে এসে এই অভিনেত্রী আরও জানান, চলচ্চিত্র অনেক বড় ক্যাম্পাস, তাই এবছর আরও অভিজ্ঞতা ও সাহস সঞ্চয় করে আগামী বছরে সিনেমা নির্মাণে হাত দিবেন বুবলি। নতুন পথ চলায় সবার দোয়া, ভালোবাসা ও সহযোগিতা চেয়েছেন শবনম ইয়াসমিন বুবলি।
প্রিয় গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।